দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরোনোর রাস্তা। আর এখন আমি যাব শিবের বাড়ি, যেখানে আমাদের গাজন হচ্ছে ওখানে। তো আমাদের গাজনের ফার্স্ট পার্ট তো তোমাদের দেখিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এটা জল সন্ন্যাসী দিন তোলা ভিডিওটা, যদিও একটু লেটেই পোস্ট হচ্ছে, গাজন তো অলরেডি হয়ে গেছে। তো বাড়ির সবাই যাচ্ছে আর আমিও যাচ্ছি এখন রাস্তায়। দেখো রাস্তায় সবাই ঢাকের সাথে সাথে নাচছে কেমন। তো আজকের দিনটার জন্য সবাই ওয়েট করে থাকে, এক বছরের অপেক্ষার পরে যে এই দিনটা আসে। জল সন্ন্যাসী বলতে হচ্ছে যে এই শিবগাজনে যায় যেসব সন্ন্যাসীরা হয় বা ভক্তরা হয়, ওরা গঙ্গা স্নান করতে যায় বা মহাদেবকে কাঁধে করে নিয়ে যে দোল হয় ওই দোল কাঁধে করে নিয়ে যায়। দেখো শিবতলায় কত লোক। দেখো এটা হচ্ছে আমাদের মন্দির, তোমাদের তো আগে ভিডিওতে দেখিয়েছি। তো এই মন্দিরে আজকে পা বাড়াবার জায়গা নেই, এতটাই ভিড়, প্রচণ্ড ঠেলাঠেলি ভিড়। আর এমনিতেও গরমের দিন, তো যাই হোক জল সন্ন্যাসীর দিন তবু রোদটা সেদিন কম ছিল। অন্য অন্য বছর তো প্রচণ্ড রোদ থাকে, প্রচণ্ড রোদ। দেখো সবাই ঢাকের তালে তালে নাচছে, আর যত সব ছেলেরা দেখো সব বাইরে থাকে, গাজন উপলক্ষে সবাই বাড়িতে আসে। মানে এক বছরের অপেক্ষা, সবাই ওয়েট করে থাকে কবে আমাদের গাজনটা আসবে, কবে আমরা বাড়ি যাব। তো বেশ ভালোই আনন্দ মজা করে কাটছে। আমরাও তো গেছি, চলে গেছি অলরেডি। তো ভিডিওটা তোমরা স্কিপ করে যেও না, অনেক কিছু দেখার আছে, অনেক ভাইটাল জিনিস দেখার আছে। তো আজকের দিনটার জন্য তো সবাই ওয়েট করে থাকে যে এই টাইমটা বিশেষ একটা মুহূর্ত আছে, তো এই মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখো কন্টিনিউ। আর এখানে দেখো ভক্তরা সবাই শুয়ে পড়েছে, শুধু ভক্তরা না, এমনি অনেক লোকজন এখানে শুয়ে থাকে, কারণ এখন সেই মুহূর্তটার সময় হয়ে এসেছে আর সেই মুহূর্তটা আসছে। তো এই মুহূর্তটাই তোমাদের দেখানোর বিষয়। তো চলো দেখো, এই যে মহাদেবকে নিয়ে আসছে কোলে করে নিয়ে পুরোহিত, মন্দিরের পুরোহিত। আর তোমাদের একটা কথা বলে রাখি, যিনি মন্দিরের পুরোহিত উনি হচ্ছেন আমার পিসেমশাই। তো এখন আসছে দেখো যে পিসেমশাই কিন্তু কোনো জ্ঞান থাকে না, ওই মুহূর্তটাই ওকে সবাই মিলে ধরে ধরে নিয়ে আসতে হয়। ও সবার এই যে ওপর দিয়ে চলে আসবে আর সবাই শুয়ে থাকে, কারণ এই যে মহাদেব উপর দিয়ে চলে যাবে, এটা একটা পুণ্যের বিষয়, সেজন্য সবাই মারামারি ঠেলাঠেলি করে শোয়ার চেষ্টা করে যে যাতে উপর দিয়ে যায় মহাদেব। আসছে দেখো কেমন। এই জিনিসটা, এই দৃশ্যটা দেখলে পুরো শরীর কাঁটা দিয়ে যায়। আর এখানে শুধু সবাই সবাই যে যারাই থাকে তারাই এই জিনিসটা দেখার জন্য একদম উপচে পড়ে ভিড়, ঠেলাঠেলি করে এই মুহূর্তটা দেখার জন্য। তো চলো দেখো। সবাই মিলে ধরে ধরে নিয়ে যায় পুরোহিতকে। পুরোহিতের তো কোনো জ্ঞানই থাকে না। তারপরে এই যে দোল, দোলের মধ্যে চাপিয়ে নিয়ে যায় গঙ্গা স্নান করানোর জন্য। তো এখন যাচ্ছে সবাই গঙ্গা স্নানের জন্য। যারা ভক্ত তারা নদীর ওপারে থাকে বাস, তো বাসে করে যাবে ভক্তরা, প্লাস বাড়ির লোক সাথে যায়। আর এখানে এই জায়গাটার মধ্যেই দোলটা নামানো হয়, তার জন্য দেখো সবাই প্রণাম করছে। আজকের দিনটায় এতটাই ভিড় হয় বলে বোঝানো যাবে না। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এত বাতাসা ছুটছে, আমার তো মাথায়, ফোনের মধ্যে লাগছে, কানে, কপালে সব জায়গায় বাতাসা ঢাঁই ঢাঁই করে লাগছে। তার সত্ত্বেও আমি ভিডিওটা তোলার চেষ্টা করছি যাতে তোমাদের সাথে শেয়ার করা যায়। দেখো বাতাসা তো ছুটছে, মনে যেন বৃষ্টি পড়ছে, এত বাতাসা ছুটছে। আর কত লোকজন দেখো একদম গিজগিজ করছে। কেউ যদি একবার পড়ে যায় ব্যাস একদম আর তাকে আর বাঁচতে হবে না এই ভিড়ের মধ্যে পড়ে গেলে। তো বাচ্চা নিয়ে সেই জন্য সাবধান। তো আমি ভিডিও করছিলাম বলে বাবুকে আমার কাছে নিইনি, আমার বাবু ছিল ওর বাবার কাছে, তো তার জন্য আমি ভিডিওটা করতে পেরেছি। দেখো তোমাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটা করার। এই মুহূর্তটা সত্যি দেখার বিষয়। প্রত্যেক বছর ভাবি যে কখন গাজন তো আসেই প্রত্যেক বছর, এক বছর পর পর তো আমাদের গাজন হবেই জানি, কিন্তু এই দিনটা, আজকের দিনটা দেখার জন্য হাজার হাজার লোকের ভিড়। দেখো কত ভিড়, বাপরে বাপ, মনেই হচ্ছে না যে এটা আমাদের গ্রাম এখন, এত ভিড়। এই দোলগুলোকে সবাই নিয়ে যাচ্ছে নদীর ওপারে, নদীর ওপার থেকে সব যাবে, কাটোয়া যাবে, তো কাটোয়া গঙ্গা স্নানে যাবে। আর এদিকে বাবু প্রায় ক্লান্ত, ওর ঘুমও চলে এসছে। তোর বাবা তো আমাকে দিল, তারপর বাবা দোল কাঁধে করে নিয়ে গেল।
ত্রিশূলধারী ভোলে বাবা, জটাধারী। এ নিচে দিয়ে গিয়ে একদম ওইদিকে উঠবে। ও কিছু হবে না।
আর এই যে দেখো দোলগুলোকে এখন ট্রাকের মধ্যে চাপাচ্ছে কাটোয়া যাওয়ার জন্য। আর ভক্তরা সবাই চলে গেছে বাসে, যে যার মতো বাসে চলে গেছে, আর দোল শুধু যাবে ট্রাকে করে। তো আমাদের জল সন্ন্যাসীর ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যারা যারা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।